হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিঠাপুলির আয়োজনে আমার আজকের রেসিপি পাকা তালের পাকন পিঠা। আমরা হয়তো মুগ পাকন, মসুর ডালের পাকন বা নানা ধরনের পাকন পিঠে তৈরি করে খেয়েছি। বিলিভ মি, পাকা তাল দিয়ে যে এত মজার পাকন পিঠা তৈরি করে নেওয়া যায় সেটা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আজকে একদম সহজ রেসিপিতে এই পাকা তালের পাকন পিঠাটা তৈরি করে দেখাবো। এই পিঠাটা উপর থেকে বেশ ক্রিস্পি আর ভেতরে বেশ জুসি ও রসালো টাইপের হয়, খেতে খুবই মজা হয়। একবার তৈরি করে কিন্তু পুরো আপনারা এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। পাকন পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমাদের একটা do ready করে নিতে হবে। সেজন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে নর্মাল পানি, আর পাকা তালের পিউরি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণে। আমি মেজারমেন্ট কাপ দিয়ে সবকিছু মেপে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন যে তালের রসটা কতটা ঘন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। সেই সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর এই প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধই আছে, চুলা বন্ধ রেখে মিক্সিং এর কাজটা করে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে অপেক্ষা করছি যাতে করে এই মিশ্রণটা ফুটে ওঠে। মিশ্রণটা ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে করে নিয়েই মিক্সিং এর কাজটা করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে মথে নিব। অতিরিক্ত গরম থাকা অবস্থায় মথে নেওয়া যাবে না, যখন হালকা গরম হয়ে আসবে তখন এটাকে মথে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এই চালের গুঁড়ির ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব। আমি সামান্য পরিমাণে মিশ্রণ নিয়েছি, আপনারা যতটুকু বড় বা ছোট করতে চান সে অনুযায়ী বুঝে নিলেই হবে। প্রথমে রাউন্ড শেপে গড়িয়ে নিয়ে আমি এটাকে পাতার মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। আমি পাতা শেপে এটাকে গড়িয়ে নিচ্ছি। এবার একটা খেজুর কাটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। খুবই সিম্পল একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, খুব বেশি কঠিন না। আপনারা হয়তো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি। আমি একটা খেজুর কাটা দিয়ে করছি, আপনারা চাইলে এখানে কিন্তু শাসলিক কাঠি বা টুথপিক দিয়েও সেম কাজটা করে নিতে পারেন। আমার একটা পিঠা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পাকন পিঠে রেডি করে নিব। আমি বেশ কিছু পাকন পিঠে রেডি করে নিয়েছি, বাকিগুলো আমি পরবর্তীতে রেডি করে নিব। এ পর্যায়ে আমরা পিঠাগুলো না ভেজে প্রথমে একটা চিনির সিরাপ রেডি করে নিব। তো সেই জন্য আমি প্যানে এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে চিনি, আর পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। নেড়ে চেড়ে চিনিটাকে জাল করে নিতে হবে। আর এই চিনি শিরাটা কিন্তু এক তার বা দুই তার হবে না, জাস্ট আঙ্গুল দিয়ে একটু চেক করে দেখবেন, যদি এরকম আঠালো স্টিকি টাইপের মনে হয় তখনই কিন্তু চিনি শিরাটাকে নামিয়ে নিতে হবে। এবার আমরা পাকন পিঠাগুলোকে ভেজে নিব। সেজন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটা পারফেক্টলি গরম হয়ে গেছে। এবার আমি সাবধানে পাকন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এটাকে উল্টে দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার একটা চান্স আছে। তো মিনিট দুয়েক এটাকে ভেজে নিয়ে তারপর সাবধানে পিঠাগুলোকে উল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে পাকন পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমার পাকন পিঠাগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আর তেল ঝরিয়ে নিয়ে যে শিরাটা আমরা রেডি করে রেখেছিলাম সাথে সাথে তাতেই আমরা দিয়ে দিব। আর শিরার মধ্যে এটাকে ডিপ করে রাখতে হবে দু থেকে তিন মিনিটের মতো। তারপর এক্সট্রা যে শিরা আছে সেটা ঝরিয়ে নিতে হবে। আপনারা যে ছাঁকনিটা দিয়ে ভেজে নেওয়ার কাজ করেছেন সেই সেম ছাঁকনি দিয়ে কিন্তু শিরার মধ্যে দিতে যাবেন না, তাহলে আবার যখন তেলে দিবেন তখন তেল ছিটে গিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এভাবে পর্যায়ক্রমে আমি পিঠাগুলো ভেজে নিব। আর ভেজে নিয়ে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে ডিপ করে রাখবো দু থেকে তিন মিনিট। এভাবে পরবর্তী ব্যাচে আমি বাকি সবগুলো পিঠে রেডি করে নিব। আমি সবগুলো পাকন পিঠে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই তালের পাকন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু উপর থেকে বেশ ক্রিস্পি এবং ভেতর থেকে বেশ জুসি টাইপের হয়েছে। এই পিঠাটা তৈরি করে আপনারা কিন্তু পুরো সপ্তাহের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। বাসায় অতিথি এলে বা বিকেলের নাস্তা আপনারা এটা সার্ভ করে নিতে পারেন। খেতে ভীষণ মজার হয় এই তালের পাকন পিঠা। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।